আইজিপির পদ থেকে অবসরের পর দুর্নীতির অভিযোগে দেশজুড়ে আলোচনায় এখন বেনজির আহমেদ। তার বিরুদ্ধে অভিযোগ, দায়িত্ব পালনের সময় অবৈধভাবে সম্পদের পাহাড় গড়েছেন। তিনি সহ তার পরিবারের সদস্যদেরও তলব করেছে দুর্নীতি দমন কমিশন। কিন্তু এরই মধ্যে স্ত্রীসহ দেশ ছেড়েছেন বেনজির আহমেদ। পুলিশের একটি সূত্র জানায়, গত ৪ মে রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে তিনি দেশত্যাগ করেন। ওই সূত্র বলছে, স্ত্রীর চিকিৎসার কথা বলেই তিনি দেশের বাইরে যাচ্ছেন। তার স্বজন শুভাকাঙ্ক্ষীরা বলছেন, প্রভাবশালী মহলের একাংশকে দেশত্যাগের বিষয়টি অবহিত করেই তিনি দেশ ছেড়েছেন। নাম প্রকাশ না করে বেনজির আহমেদের ঘনিষ্ঠ এক পুলিশ কর্মকর্তা বলেন, দুদকে তলব করাসহ সবকিছুর বিষয় তিনি আগাম ওয়াকিফহাল ছিলেন। প্রভাবশালী একটি মহল তাকে আগাম সবকিছু বলে দিয়েছেন। তবে তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই উদ্বিগ্ন। অনেকেই ধারণা করছেন, গ্রেফতারের ভয়েই স্ত্রীর চিকিৎসার কথা বলে দেশ ছেড়েছেন বেনজির আহমেদ। এদিকে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের প্রকাশ্যে দেখা যাচ্ছে না। গুলশানের র্যানকন আইকন টাওয়ারের বাসায়ও নেই তারা। ব্যবসা প্রতিষ্ঠানের অফিসেও যাতায়াত নেই। দুদকের তলবি নোটিশও সরাসরি তাদের হাতে পৌঁছাতে পারেনি অনুসন্ধান টিম। নোটিশ দেয়া হয়েছে তার অফিসে কর্মরত এক কর্মীর হাতে। এ অবস্থায় তাদের অবস্থান নিয়ে সৃষ্টি হয়েছে ধূম্রজাল। তারা এখন কোথায় আছে তা নিশ্চিত করতে পারছেন না দুদক কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর কেউ। তাদের এই আত্মগোপন রহস্যের সৃষ্টি করেছে। বেনজির আহমেদকে গ্রেফতার করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে আজ শুক্রবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন,
সেই প্রক্রিয়া দুদক তদন্ত করছে। দুদক যদি মামলা করে, তো মামলা করার পরে তো আদালত ঠিক করবে তাকে গ্রেপ্তার করবে, কখন করবে, জেলে পাঠাবে, কিন্তু প্রক্রিয়ার মধ্যে দিয়ে হবে।
আগামী ৬ জুন বেনজির আহমেদকে দুর্নীতি দমন কমিশনে তলব করা হয়েছে, আর ৯ জুন তার স্ত্রী ও ৩ সন্তানকে ডেকেছে সংস্থাটি। বেনজিরের বিরুদ্ধে অভিযোগ ওঠার পর তার স্ত্রী, ৩ মেয়ে ও এক স্বজনের নামে থাকা ৬২১ বিঘা জমি ও গুলশানের ৪টি ফ্ল্যাট ক্রোক করার আদেশ দিয়েছেন আদালত। এছাড়া ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র, সরকারি বেসরকারি ব্যাংকে থাকা ৩৩টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। এরই মধ্যে সম্পদ জব্দের প্রক্রিয়াও শুরু করেছে দুদক। মঈন বকুল, আমাদের সময়।